এ হে ভাই, কুমু মনেই নাই, আমাদের না পায়খানার মধ্যে ল্যাট্রিন পড়ছিল। এ হে কাম সারছে ভাই, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছে।
ভাই কিছু বলবেন?
দেখেন তো ভাই, আমার ফোনের বলে মাদার চুত নষ্ট হয়ে গেছে।
হে রে ভাই, মাদার চোদ না তো, মাদার বোর্ড।
ওহো ভাই, সরো সরো।
আরে ভাই সরো সরো না তো, সরি সরি।
ওই বলো ভাই, ওই একবারের মধ্যে গেল, এত আত্মীয় বানা লাভ আছে, এ নেন। ওহো ভাই, ফোনের না এসিও নষ্ট হয়ে গেছে।
ওরে ভাই, ওটা এসি কয় না তো, ওরা ফোনের আইসি বলে।
আরে ভাই, বউ আর ভাবি একটাই, আপনি হেরে দেন, আমি আপনাকে প্রেগনেন্ট করে দামানি।
এ ভাই প্রেগনেন্ট মানে?
ওই যে ভাই অনলাইনে প্রেগনেন্ট হরে না, ওই তো আমি আপনাকে করে দামানি।
গেদাক দিমু বলি, ওরা প্রেগনেন্ট কয়, ওরা অনলাইন পেমেন্ট বলে।
এ হে ভাই, মিসাল হয়েছে, মিসাল হয়েছে।
আরে ভাই ওরা মিসেল হয় নাই তো, মিস্টেক হয়েছে। এলা গেদাক দিমু না গিরে। এ ভাই এই ফোন নুনটা টুনটা কে কি হয়েছিল কম তো?
এ হে ভাই, কুমু মনেই নাই, আমাদের না পায়খানার মধ্যে ল্যাট্রিন পড়ছিল, পরে হুনতেন তুলে নিয়ে আসি। এ হে কাম সারছে ভাই, মনে হয় প্রেগনেন্ট হয়ে গেছে।